الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب محبوبنا صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا وبالوالدين إحسانا إما يبلغن الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمن وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال النبي صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ উলামা একরাম ও বৃদ্ধ বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের অন্তরালের মা ও বোনেরা ও তলবে ইলম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দক্ষিণ গলদাপাড়া আলিমুদ্দিন সরকার পুরাতন জামে মসজিদের যুব সমাজ কমিটির উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের প্যান্ডেলের মধ্যে আমাদের সকলকে আসার বসার তৌফিক দান করেছেন। কুরআন ও হাদিসের দু একটি কথা বলার এবং শ্রবণ করার তৌফিক দান করেছেন। এই জন্য মালিকের দরবারে আমরা সকলেই চিৎকার করে আলহামদুলিল্লাহ বলি। আসলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে এত মায়া করেন। এই রজব মাস চলতেছে এখন, এই মাসটা কি? রজব মাস। এই রজব মাসেই কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মেরাজে নিয়েছিল এবং মেরাজে যাওয়ার পরে আল্লাহ রসুল কিন্তু কয়েকটা জিনিস আনছিল। তোর মধ্যে একটা কি, প্রথম যেটা সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ, পঞ্চাশ থেকে পাঁচ আনছিল। আরেকটা হলো কি, গুনাহগার উম্মতদেরকে যারা আল্লাহর প্রতি বিশ্বাস করে, যারা এক আল্লাহর প্রতি ঈমান আনছে, যদিও দুনিয়ার মধ্যে চলাফেরা উঠা বসায় গুনার কাজের মধ্যে লিপ্ত, কিন্তু সে মায়ের গর্ভ থেকে মুসলমান হয়ে জন্মগ্রহণ করছে, এক আল্লাহকে সে মানছে। এই জন্যই আল্লাহ তাআলা গুফির লাহু মা তাকাদ্দামা মিনান জাম মিন জামবি, আল্লাহ তার সমস্ত গুনাহ একদিন মাফ করে দেয়, তাকে জান্নাতবাসী করবে। এই ওয়ারেন্টি কার্ড আল্লাহ তাআলা এই মেরাজের মধ্যে দিয়া দিছে, আমাদেরকে এই ওয়ারেন্টি কার্ডটা দিয়া দিছিল যে যদি ঈমান আনে, ঈমান আনয়ন করার পরে যদি গুনার কাজ করে না শয়তানের ভুলের কারণে, সবাই জানি আমরা আদম আলাইহিস সালামের সাথে শয়তানে কইরা আমরা দুনিয়াতে আইছি, আমরা দুনিয়াতে থাকা অবস্থায় গুনাহ হবেই, কিন্তু গুনাহ মাফ করার জন্য আল্লাহ তাআলা কি তৈয়ার আছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ মাফ করে জান্নাত কি ওয়াদা দিছে, আমরা জান্নাতে কি ইনশাআল্লাহ আমরা যাব। তো আমার কথা উদ্দেশ্য এটা না যে আয়াত পড়ছি, ওই আয়াত নিয়ে দুই একটা কথা বলবো। আমরা মানব জাতি এবং জিন জাতি, আমরা মানব জাতি, আমরা যারা মানুষ আছি এই দুনিয়ার মধ্যে, আমরা যারা আছি, এমন কেউ আছে যে আমরা মা বাপ ছাড়া কেউ দুনিয়ার মধ্যে আইছি? সবারই কি মা বাপ আছে? মা বাপ সবারই কি আছে? ইল্লা দুইজন, ইল্লা মুস্তাস ইস্তাস্তা মুস্তাস্তা মানে দুইজন, হ্যাঁ, বাপ ছাড়া মা ছাড়া এরকম এক দুইজন। এটা আল্লাহ তাআলা কুদরত জাহের করার জন্য পৃথিবীবাসীর জন্য আল্লাহ তাআলা নমুনা স্বরূপ রাখছে। তাছাড়া আল্লাহ তাআলা সবাইকে মাতা পিতার মাধ্যমে দুনিয়ার মধ্যে আইতে হয়েছে। তো আল্লাহ তাআলা যে আয়াত তেলাওয়াত করলাম সূরা বনি ইসরাইলের তেইশ বা চব্বিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা এই আয়াতটা পুরো টানছে কি পিতা মাতার হক সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করছে।
আমাদের সমাজের মধ্যে কয়জন আছে পিতা মাতার খেদমত করে? আমাদের সমাজের মধ্যে কয়জন আছে মা বাবার সেবা করে? আমাদের সমাজের মধ্যে কয়জন আছে পিতা মাতার খোঁজ খবর নেই? সন্তানকে এত লালন পালন করিয়া, এত কষ্ট করিয়া মা জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন, বাবা জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন, এত বড় হয়ে গেলাম, এত বয়স হয়ে গেছে, আমি আল্লাহ তাআলা মা বাবা আমাকে জন্ম দেওয়ার পর শিক্ষিত বানাইছে, আমি চাকরি বাকরি করতেছি, আমি চাকরি বাকরি শেষ করে একটা পজিশনে আমি আইসা পয়সা গেছি, কিন্তু আমার মা বাবাকে তিরিশ বছর আগে যে ঘরের পাশে রাইখা আসলাম, আমার মা কি অবস্থায় আছে, আমার বাবা কি অবস্থায় আছে, কোনো খবর নাই। এরকম আছে না? অনেকের আছে। অনেকের বাবার কবর কোন জায়গায় এটাও ভালো করে বলতে পারে না। আই মুসলমান, আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলছেন ওয়াকাযা রাব্বুকা, আল্লাহ তাআলা ফয়সালা করে দিবেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা, আল্লাহ বলেতেছেন যে আমার ইবাদত করার পরে, আমার প্রতি ঈমান আনয়ন করার পরে, আমার ফরজিয়াতগুলি আদায় করার পরে, তারপরে তোমার দুনিয়ার মধ্যে হকুল্লাহর মধ্যে আল্লাহর হকের পরেই মাতা পিতার হক আইসা গেছে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইছি না? এই সুবহানাল্লাহটা বলার দ্বারা আমার আপনার জন্য জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হয়েছে। বলেন সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ। আমরা জান্নাত তো আমরা দেখি নাই, আমরা দেখছি জান্নাত দেখছি না, কিন্তু না দেখি আমরা বলতেছি এটাই ঈমান, এটাই কি ঈমান। তো আমরা অনেকেই মাতা পিতার হক আদায় করি না। না, এক লোকে বলে তার বাহারে দৌড়াইতেছে, তার বাহারে দৌড়াইতেছে, ওই যে ওয়াসওয়াসা ফিল খবিস মিনাল জিন্নাত মহিলা দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে ওই গাছ পর্যন্ত নিছে। ও বাবা আর দৌড়াইস না কে? তোর দাদার আমি এই গাছ পর্যন্ত আনছিলাম, তোর দাদার আমি এই গাছ পর্যন্ত আমি আনছিলাম, এই জন্য বাবা আর দৌড়াইস না, আমি আর এই পর্যন্তই দৌড়া। এই জন্যই কামাতা দিনু তুদানো, যেমন কর্ম তেমন ফল। তো পিতা মাতার খেদমত আমি আমার সন্তান আমি আদর করি না, আমার সন্তানও আমাকে আদর করবে না। আমি আমার বাবার কবরের পাশে যায় বছরে একবার দাঁড়াই না, আমার সন্তান আমার কবরের পাশে একবার দাঁড়াইবে না। আমি আমার মা বাবার খোঁজ খবর নেই না, আমার সন্তান আমাকে খোঁজ খবর নিবে না।
একটা বুজুর্গ আছে, সেটা জানেন যে যারা রসুলকে সচক্ষে দেখছে তারা কি সাহাবী না? যারা রসুলকে দেখছে ডাইরেক্ট চোখ দ্বারা তারা সবাই কি ইমানের হালতে যারা রসুলকে দেখছে তারা সবাই কি সাহাবী? সবাই সাহাবী। ওয়াইস করুন নামক এক ব্যক্তি যে করুন এলাকায় বসবাস করতেছিল, রসুলের জামানায় ছিল, সমস্ত লোক যায় রসুলের কাছে বায়াত হয়েছে, রসুলের কাছে ইসলাম গ্রহণ করছে, কিন্তু ওয়াইস করুনি সে তার মাতা পিতার তার মায়ের খেদমত করতে কারণে, তার মায়ের সেবার কারণে কিন্তু রসুলের কাছে যাওয়ার সময়টা তো পাই নাই। রসুল চিঠি পাঠাইছে যে ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে মা অসুস্থ, বৃদ্ধা মা, আমি যদি আপনার কাছে আসি আমার মা মুমূর্ষু অবস্থায়, আমি নিয়ত করি হজের সময় আপনার সাথে এসে দেখা করব, আপনার কাছ থেকে আমি ফায়েজ বরকত নিব, কিন্তু আমার মা বলে বাবা আমাকে ধুয়া যায় না, হতে পারে তুমি আয়সা দেখবা আমি নাই, আমাকে কোন ভিন্ন পুরুষে জানি আমাকে কবরে রাখে, বাবা তুমি হজ করার জন্য যাইও না, তুমি আমার পাশে থাকো, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তোমরা আমার কবরের পাশের থেকে বিদায় নেওয়ার পরে যায় তুমি কাবা ঘর জিয়ারত কইরো, তোমরা আমার কবরের পাশ থেকে হাইটা যায় তোমরা যে আমার আল্লাহ রসুলের রওজার পাশে যায় সালাম দিও, কিন্তু বাবা তুমি এখন যাইও না। রসুলের চিঠি যখন রসুলের কাছে যখন ওয়াইসের চিঠি পৌঁছলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠির উত্তরে লিখলো, হে ওয়াইস, তোমার করুণ এলাকা থেকে এই জায়গায় আসার দরকার নাই, তুমি তোমার মায়ের খেদমত করো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে যদিও সাহাবী না বানায়, সাহাবীর মর্যাদার চাইতে বেশি মর্যাদা দিয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। বানাইছে ওয়াইস করুন কি মর্যাদা দিছে না? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে উমর, আমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব তখন তোমরা ওয়াইস নামক একজন লোক করুন এলাকা থেকে আসবে, তোমরা সমস্ত সাহাবীরা, আমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই, তোমরা সমস্ত সাহাবীরা ওই ওয়াইসের কাছ থেকে দোয়া নিবা। তাহলে দেখেন, উমর ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, ওমর সবাই জান্নাতি। জান্নাতি ব্যক্তিদের আবার দোয়ার দরকার কি? এমনি তো তারা জান্নাতি। তারপরেও কি কইছে? খেদমতে মা দার পেদার কুন ইখতিয়ার, তাকে বাসি দরদু আলম বখতিয়ার।
খেদমতে মা দর পেদর কুন সুবহ শাম, তাকে বাসি দর দু আলম নেক নাম, তাকে বাসি দর দু আলম নেক নাম। তুমি যদি তোমার মাতা পিতার খেদমত করো, এই দুনিয়া সেই দুনিয়া তুমি বখতিয়ার খিলজির মতন হয়ে যাইবা। তুমি যদি সকাল সন্ধ্যা মাতা পিতার খেদমত করো, তাহলে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাতটা হলো মায়ের পায়ের নিচে। আমাদের অনেকের একটা জান্নাত আছে, অনেকের দুইটা জান্নাত দুনিয়ার মধ্যে আছে, অনেকের কোনো জান্নাত আর নাই। এই জন্য বাবারা, এই জন্য ভাইয়েরা, সকলকে আমি অনুরোধ করে বইলা যাই, আমি তো বাবা আপনাদের সন্তানের মতন, আপনাদেরকে অনেক বোঝানোর আমার ক্ষমতা নাই, আমার এলেম নাই, আমার আমল নাই, আমার কিছু নাই। কিন্তু মা বাবার দোয়া যখন আল্লাহ সাথে সাথে উঠায় নেয়, যখন মা বলে আল্লাহ আমার পুত আব্দুর রহিমকে তুমি কবুল করিয়া নাও, আল্লাহ সাথে সাথে কবুল করিয়া নেয়। যখন মা বলে আল্লাহ আমার ছেলেকে তুমি রিজিকের মধ্যে বরকত দিয়া দাও, আল্লাহ সাথে সাথে বরকত দিয়া দেয়। যখন বাবা বলে আল্লাহুম্মা ওয়াফিকনা জিয়ারাতাল হারামাইন শরীফাইন, আল্লাহ আমার সন্তানকে হারেম শরীফ জিয়ারত করার তৌফিক দিও। যদিও আমার বাবা থাকা অবস্থা আমি গরিব, কিন্তু আল্লাহ সকালবেলার ধনী রে বিকালে ফকির বানায়, বিকাল বেলার ফকির রে সকালে ধনী বানায়। এই জন্য বাবা, মা বাবা যার আছে মা বাবাকে কষ্ট দিয়েন না, মা বাবার খেদমত করবেন। এই জন্যই সকাল সন্ধ্যা জিকির করবেন। সকাল সন্ধ্যায় রসুলের রওজার মধ্যে যায় যে জিকিরটা বসে এরকম জিকির করবেন। এই জন্যই আল্লামা ইকবাল বলতেছেন, রুখসার সে বুরকা কা যারা পর্দা উঠা দো, রুখসার সে বুরকা কা যারা পর্দা উঠা দো, লিল্লাহি মুঝে হুসনে খুদা দাদ দেখা দো, লিল্লাহি মুঝে হুসনে খুদা দাদ দেখা দো। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो মজবুর হো ऐ সৈয়দ আলম। আমি যখনই মালিককে ডাক দিব, যখনই আমি দুরূদ শরীফ পড়ব, তখন মনে হবে রসুল আমার সাথে। যখন আমি রসুলকে সালাম দিব, সাথে সাথে আমার সালামটা নিয়ে মক্কায় পৌঁছায় দিবে, মদিনায় পৌঁছায় দিবে। এরকম যদি হতে পারে, আই বাহরে করম সদকা হুসাইন ইবনে আলী কা, আই বাহরে করম সদকা হুসাইন ইবনে আলী কা, পিয়াসা হো মুঝে শরবত দিদার পিলা দো। সকাল সন্ধ্যা মন নরম হয় না, চোখ দা পানি আসে না, কি জন্য আসবে? এই জন্যই সকাল বিকাল ওষুধ খাইতে হবে। কি ওষুধ? আপনার জ্বর আইছে, আমার জ্বর আইছে, মানে জ্বর আইলে কি প্যারাসিটামল খাইতে হইব না? তাহলে আমার জ্বর কমবো? জ্বর কমতো না, ঠান্ডা কমতো না, আমার অ্যান্টিবায়োটিক খাইতে হইব। তাহলে আমার আপনার নেক কাজ করতে মন চাই না, মা বাবার খেদমত করতে মন চাই না, ওরকম মন আমার আপনার বানাইতে হবে, চিকিৎসা করতে হবে। চিকিৎসা কি? সকাল সন্ধ্যায় আল্লাহকে ডাকতে হবে, আল্লাহ রসুলকে ডাকতে হবে, আল্লাহ রসুলের রোজায় যায় দুরূদ পৌঁছাইতে হবে। তাহলে কি আমরা মা বাবার খেদমত করতে পারাম, মা বাবার খেদমত করতে মন চাইবো, ওইরকম মন আল্লাহ তৈরি করে দিব, আর নাইলে হইব না। তো বলতেছিলাম ওয়াইস করনীর রসুল বলে গেছে কি যে তোমরা ইয়ামান থেকে ওয়াইস নামক লোক আইব, তারে তোমরা সবাই কি তার কাছ থেকে দোয়া নিবা। চিন্তা করছেন, সাহাবা যাদের জন্য জান্নাত, দশ জনের জন্য জান্নাত ওয়াজিব, দুনিয়ার মধ্যেই তাদের টিকিট দিয়ে দিচ্ছে, তারপরও তাদেরকে কি বলছে? জান্নাত ওয়ার পরও দোয়া চাইতেছে। কি জন্য? এই মা বাবার খেদমতের কারণে। রসুলকে দেখতে পারে নাই, রসুল দুনিয়া থেকে ওফাতের পরে যায় মক্কা মদিনা গেছে, এদিক দিয়ে মা ইন্তেকালের পরে গেছে। এই জন্যই মা বাবার খেদমত করবেন। যুবক ভাইয়েরা যারা ছোট আছো তাদেরকেও এরকম মন মানসিকতা রাখবা। মা বাবা যদি দোয়া করে যা, আর যদি মা বাবা লানত করে ফেলে যা, ওয়ালা তাকুল্লাহুমা উফ, এমন কোন শব্দ বলিও না যে তারা উফ বলে। ওয়াকুল্লাহুমা, তাদের সাথে বলবা এরকম ভাবে, কাউলান কারীমা, উত্তম ভাবে, ভালোভাবে, উত্তম ভাবে তাদের সাথে বলবা। এই জন্যই আমরা সবাই মা বাবার খেদমত করতে রাজি আছি না ইনশাআল্লাহ? তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যদি কোনো ব্যক্তি তার মাতা পিতার সাথে নাফরমানি করে, মা বাবার খেদমত না করে, তাহলে তার পরিণতিটা কেমন হবে? ওয়াইল নামক একজন বুজুর্গ ছিল, আদাবুল মুফরাদাত কিতাবের মধ্যে লেখছে বুখারী শরীফের, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করছে, আদাবুল মুফরাদাত কিতাবের মধ্যে আছে, ওয়াইল নামক একজন বুজুর্গ আছেন, সে অনেক বুজুর্গ। এ কিরকম বুজুর্গ? অনেক ইবাদত করে, এরকম ইবাদত করে লাগে খানকা বানায় লইছে। খানকা না বুঝলে বুঝেন যে একটা জায়গা বানায় লইছে, ওই জায়গার মধ্যে বসে সে সারাদিন জিকির করে, নামাজ পড়ে, রোজা রাখে, তাহাজ্জুদ পড়ে, অর্থাৎ সমস্ত ভালো কাজগুলি ওই জায়গায় ওরকম তাঁবুর লাইন বানায়া তাঁবুর মতন এরকম বানাইছে, বানায় ওই জায়গায় সে ইবাদত করে।
ওয়েল তো তার মা একদিন ওই তার ডাকতেছে, কিন্তু সে এত নফল ইবাদতের মধ্যে লিপ্ত। মাসালা হলো কি, যদি আপনি নফল নামাজ পড়তেছেন আর আপনার মা বাবা পাশের রুমে অসুস্থ, যদি আপনি নামাজের মধ্যে থাকেন, তে নামাজে যখন আমরা দাঁড়াই তখন কার সামনে দাঁড়াই? আল্লাহর সামনে দাঁড়াই না? আল্লাহর সামনে যখন আমরা দাঁড়াই আর পাশে মা বাবা কিন্তু অসুস্থ, সে তো জানে না আমরা কি নামাজে দাঁড়ায় রয়েছি, আমি নফল। যদি ডাক দেখতে আল্লাহ হুকুম কি করছে যে আমার সামনে থেকে নামাজ ছাইরা দেয়া, আমার সামনে থেকে নামাজ ছাইরা দেয়া, তুমি তোমার মা বাবার ডাকে সাড়া দাও। চিন্তা করছেন? চিন্তা করছেন? নামাজ ছাইরা দেও, মার ডাকে বাবার ডাকে সাড়া দেওয়ার লাগে বলে দিছে। ওয়েলতে যখন তার মা ডাকতেছে, ও ওয়েল, ও বাবা আমার একটা কথা শোনো, আমি অনেক অসুস্থ, আমার একটু ওষুধের দরকার, আমার একটু সেবার দরকার, আমার একটু আপ্যায়নের দরকার, আমি অসুস্থ, আমি মহিলা মানুষ, আমার তো বাজারে যাওয়ার মতন ক্ষমতা নাই, বাবা তোমার নফল নামাজের দরকার নাই, বাবা তোমার নফল রোজার দরকার নাই, বাবা তোমার নফল ইবাদতের দরকার নাই, আমি বাবা তোমার মা অসুস্থ, তুমি আমাকে একটু সেবা করো। ওয়েল তার মার কথার কোনো জবাব না দিয়া তিনি নফল ইবাদতের মধ্যে লিপ্ত রয়ে গেলেন। ওয়েল যখন নফল ইবাদতের মধ্যে রয়ে গেলেন।